হয়, তখন উনি বলেছিলেন যেই গাড়ির ড্রাইভার পাগল হয়ে যায় সেই গাড়ির প্যাসেঞ্জারগুলো সবসময় হুমকির মধ্যে থাকে। সাদিয়ানি গ্রুপের ড্রাইভার তো আগেই পাগল হয়ে গেছে। বাংলাদেশের যে সমস্ত ড্রাইভার, যেরকম উদাহরণস্বরূপ মুয়াজ বিন নূহ, তাকে কি ভালো মনে হয়? কোন বুজুর্গ আল্লাহ আল্লাহ মনে হয়? পুরাটাই ভণ্ড পাগল মনে হয়, তাই না? তাদের পিছনে যারা আছে, আজকে আমরা মাইকে শুধু এই করে গা সেই করে গা, এটা করবো ওটা করবো, প্রকৃত রক্ত দিয়েছে কিন্তু আমাদের বগুড়ারও একজন মরহুম শহীদ তাজুল ইসলাম। চারজন যদি শহীদ হয়, বগুড়ারও একটা জেলার নাম উচ্চারিত হয়েছে। আমরা তো খালি মাইকে, কিন্তু তারা তো সরাসরি ময়দানে রক্ত দিয়েছে। আমরা যদি শুধু মাইকেই বলি, আমাদেরও কিছু কাজ করতে হবে। যেমন এই শহীদ তাজুলের রক্তের সঙ্গে কোন রকম মুনাফিকি চলবে না। কমপক্ষে একটা কাজ আমরা করতে পারি, সেটা হলো এই বগুড়ায় একটা মসজিদে সাদিয়ানিদের কোনো কার্যক্রম, আমরা আলেম ওলামারা যদি থাকি, বগুড়াতে যদি আলেম নামে আমরা থেকেই থাকি, একটা মসজিদেও সাদিয়ানিদের কোনো কার্যক্রম চলবে না। যদি চলে তাহলে ওই শহীদের রক্তের সঙ্গে মুনাফিকি করা হবে। মনে রাখবেন, একটা হলো আসল টাকা, একটা হলো জাল, জাল নোট। জাল নোট যদি পাওয়া যায়, এটা পাওয়ার সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলে দিতে হয়। ওলামায়ে কেরাম চিনায় দিছে, এরা হলো জাল, এরা হলো নকল, ফেলে দিলে হবে না। পাওয়ার সাথে সাথে এটা ছিঁড়ে দিয়া লাল চিহ্ন, ক্রস চিহ্ন দিতে হবে। কথা বলেন। মনে রাখবেন, এক শ্রেণীর আলেম রয়েছে যারা কিছুটা সাদিয়ানির পক্ষে কথা বলার জন্য চেষ্টা করে, এরা মুনাফিক। কওমি মাদ্রাসার এটা অজন্ম সন্তান। মনে রাখবেন, শহীদ তাজুল ইসলামের রক্তের আমরা যদি বদলা নিতে চাই, কমপক্ষে আমাদের এই বগুড়া জেলা আমাদের টাইট করতে হবে। যেই মসজিদে সাদিয়ানিদের কার্যক্রম চলবে, ওই মসজিদের সভাপতির বিচার করা হবে, সেক্রেটারির বিচার করতে হবে, ওই এলাকার সবার বিচার করতে হবে। আজকের থেকে সম্মিলিত ওলামা, আমরা পুরা বগুড়ার ওলামা পরিষদ এক ব্যক্তি উচ্চারণ করব, এই বগুড়ায় কোন সাদের কার্যক্রম চলবে না, চলবে না, চলবে না ইনশাআল্লাহ।